ফুটবল কি অসাধারণ গেম বলুন, আরও একবার আজকে কিন্তু প্রমাণিত হলো আজ এই গোয়াতে। কারণ আজকে দিনের প্রথম ম্যাচটা সুপার কাপে, সেখানে ইস্ট বেঙ্গল এই সুপার কাপে তারা জয়ের সরণিতে ফিরল প্রথম ম্যাচ ড্র করার পর। এবং প্রথম ম্যাচ ড্র করার পর অনেক সমালোচনা কোচকে সম্মুখীন হতে হয়েছে এবং তারপর আজকে 4-0 গোলে তারা চেন্নাইন বধ করে ডার্বিটাকে কিন্তু বেশ জমিয়ে দিয়েছে। এবং রাতের খেলায় ডেম্পো এসসি বলতে গেলে এক কথায় একটা কিন্তু হিস্ট্রি বললেও বলা যেতেই পারে, তার কারণ পরপর দুটো ম্যাচে দুই প্রধানকে কিন্তু তারা আটকে দিল। আমার সাথে রয়েছে দেবাশিস দা। দেবাশিস দা, আজকের প্রথম খেলাটা যেটা বাম্বোলিম স্টেডিয়ামে হয়েছে, সেখানে ইস্ট বেঙ্গল বনাম চেন্নাইন ম্যাচ, সেটা নিয়ে আমি একটু দেবাশিস দার কাছে যাবো। দেবাশিস দা, আজকে ইস্ট বেঙ্গলকে কতটা অন্যরকম লাগলো আগের ম্যাচের থেকে?
রাহুল, যদি আমরা একটু পেছনে ফিরে তাকাই, দুদিন আগেও পরিস্থিতি কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একটা গুমোট পরিবেশ ছিল এবং চাপে ছিল কিন্তু ইস্টবেঙ্গল।
ওকে, একেবারেই তাই।
আর এখন এই যখন 4টা রেকর্ড করছে রাত্রি 10:30টায়, ঠিক ফতোরদা স্টেডিয়ামের বাইরে, চাপ কিন্তু এখন মোহনবাগানের উপরে।
একদম
মানে মানে বলে না যে পাশা পলট গিয়া, মানে ইস্টবেঙ্গল 4 গোলে জিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু গ্রুপের শীর্ষে কিন্তু গোল ডিফারেন্সের বিচারে।
একবারে তাই।
সেখানে মোহনবাগান আজকে গোল শূন্য ড্র করে কিন্তু মানে এখনো বলছি যে ডার্বি কিন্তু আজ একটু আগেই কিন্তু হোসে মলিনা যেটা বলে গেলেন যে ডার্বি কিন্তু কঠিন ম্যাচ হবে, কারণ আইএফএ শিল্ডের ডার্বিতেও আমরা দেখেছি যে তুল্যমূল্য লড়াই করেছে ইস্টবেঙ্গল, হয়তো তারা টাইব্রেকারে হেরেছে, কিন্তু এমন নয় যে মোহনবাগান কম্প্রেহেন্সিভলি ডমিনেট করে পুরো মানে একতরফা খেলেছে, হারিয়ে দিয়েছে।
একদম একেবারে না,
এবং যদি ম্যাচের প্রসঙ্গে আসি, যদি প্রথম ম্যাচটার প্রসঙ্গে আসি, আমার মনে হয় দল গঠন থেকেই কিন্তু একটা পজিটিভ ইন্টেন্ট ছিল রাহুল, যে মিগেলকে রাখা প্রথম ম্যাচটা, যা ডেম্পোর বিরুদ্ধে কিন্তু মিগেলকে রাখিনি, হামিদকে অনভ্যস্ত জায়গায় শুরু করা।
একেবারে একেবারেই তাই।
আজকে কিন্তু প্রতিটা প্লেয়ার সিলেকশন, তুমি যদি দেখো 11 জনের দেখো যে ডান দিকে রকিব, বাঁদিকে কিন্তু জয় গুপ্তা, মাঝখানে কেভিন সেভিয়ার সঙ্গে আনোয়ার, দুটো উইংয়ে তোমার
নাওরেমকে আজকে উইংয়ে খেলানো, মিগুয়েল,
নাওরেমকে খেলানো, মিগুয়েল এবং মোহাম্মদ রশিদ। আমি কিন্তু আজকে সকালবেলাও বলেছি 3 বিদেশিকেই খেলানো হয়েছে মিডফিল্ডে, মোহাম্মদ রশিদ, মিগুয়েল ফিগেরা এবং সাউল ক্রেসপো।
একদম
এবং সেই সঙ্গে যদি একটা কোনো যদি প্লেয়ার যদি একটু বলো যে চিন্তা আছে, সেটা হলো ইস্টবেঙ্গলের অ্যাটাকিং লাইন।
ওকে,
আজকেও কিন্তু হামিদ ইয়াদাত কিন্তু হতাশ করলো এবং প্রতিটি দিন কিন্তু যত দিন যাচ্ছে কিন্তু হামিদ ইয়াদাত কিন্তু মানে গোলের রাস্তা খুলে ফেলছে, কিন্তু গোলটা পাচ্ছে না। এটা কিন্তু চিন্তায় রাখবে ডার্বির আগে। আবার সেই সঙ্গে যদিও আজকে হিরোশি ইবুসুকিকে দ্বিতীয়ার্ধের শেষ দিকে নামায় একটি পেনাল্টিতে গোলও করে, কিন্তু তাও বলবো ইস্টবেঙ্গলের যদি কোনো উইকনেস থেকে থাকে সেটা হলো অ্যাটাকিং লাইন।
একদমই তাই। আর সব থেকে একটা স্পেশাল মুহূর্ত ছিল প্রথম ম্যাচে, সেটা হলো হিরোশি তার লাল হলুদ জার্সিতে কিন্তু প্রথম গোলটি করে ফেললেন। এবং আমরা দেখলাম যখন পেনাল্টি আর্ন করলো এডমুন্ড লালরিন্ডিকা, হিরোশি আগেই নিচে ছুটে গেলেন এবং সল ক্রেসপো প্রথমে বলটি হাতে নিয়েছিলেন পেনাল্টি মারবার জন্য, কিন্তু হিরোশি বলটি তার থেকে ছিনিয়ে নেন।
একদম বলা যেতে পারে টিমের মধ্যে ভালো বন্ডিং, তার মধ্যে আমরা কোনো নেগেটিভ কিছু দেখিনি। হয়তো হিরোশি মরিয়া ছিলেন যে তিনি তার এটা 3 নম্বর ম্যাচ, খুব সম্ভবত if I am not wrong, exact স্ট্যাটটা মনে নেই, বাট এত কিছু মাথার মধ্যে দিয়ে যাচ্ছে, বাট হয়তো তিনি প্রথম গোলটা করে কনফিডেন্স পেতে চান লাল হলুদ জার্সিতে, সেই কারণে হয়তো তিনি পেনাল্টিটা মারলেন আর গোলও করেছেন, খুব ভালো প্লেস করেছেন। কিন্তু অ্যাজ আ স্ট্রাইকার হিরোশি বক্সের মধ্যে এখন আমরা সেরকম থ্রেটনিং দেখিনি আমরা হিরোশিকে। আশা করবো ডার্বিতে যে মঞ্চ, বড় মঞ্চ বা পরবর্তী ম্যাচগুলোতে আমরা হিরোশি আরও হয়তো বেটার হিরোশিকে আমরা দেখবো ইস্ট বেঙ্গলের জার্সিতে। কিন্তু হ্যাঁ, ইস্ট বেঙ্গলের ম্যাচ নিয়ে যদি কথা বলতে হয়, চেন্নাই তাদেরকে আরও অনেক সুযোগ দিয়েছিল, কিন্তু দ্বিতীয় হাফে চেন্নাই টিমটা শুধু মাঝ মাঠে নয়, পুরো নিজেদের বক্সে নেমে চলে আসে পুরো টিমটা, আর খুবই স্লথ লেগেছে চেন্নাইকে। আর একই রকমভাবে ইস্ট বেঙ্গল কিন্তু অনেকটা স্লথ লেগেছে, সেই ইন্টেন্টটা দেখা যায়নি যে আরও কিন্তু গোল মার্জিনটা তারা বাড়িয়ে ফেললেও ফেলতে পারতো, কিন্তু সেই তাগিদটা কিন্তু দেখা যায়নি বক্সের মধ্যে, সেই পেনিট্রেশনটা অতটা ক্লিনিক্যাল হয়নি। কোথাও কি আমার মনে হয় এই যে 11 মিনিট, প্রথমার্ধে যে 11 মিনিট যেখানে 3টি গোল হয়েছে, সেটাই কিন্তু আজকে ইস্ট বেঙ্গলকে একটা বাড়তি মোমেন্টাম দিয়ে দিয়েছে। বাট সেকেন্ড হাফে আমরা ইস্ট বেঙ্গলের আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে গোলগুলি পাওয়ার পর যে আরও আমরা ভালো ইস্ট বেঙ্গলকে দেখবো, সেইটা কিন্তু হয় নি। বাট ডার্বির আগে এই ইস্ট বেঙ্গলের জন্য এটা একটা বাড়তি মোটিভেশন।
না, অবশ্যই মোটিভেশনটা বটেই। এবং দেখো, যদি এই ফর্মটা, যে ফর্মটা আজকে দেখিয়েছে, যে প্রথমার্ধের কথা তুমি বললে যে এখন তিন গোল দিয়েছিল, এই প্রথমার্ধের এই খেলাটা যদি ইস্টবেঙ্গল খেলে, আমার মনে হয় যে ডার্বি কিন্তু তুল্যমূল্য লড়াই হবে। মানে মোহনবাগান কিন্তু মানে ওই যে বলে না যে কে হেসে হেসে উড়িয়ে দেবে, সেটা হবে না কিন্তু।
একদম, হ্যাঁ, একেবারে
তুল্য আইএফএ শিল্ডেও কিন্তু সেটা দেখিয়ে দিয়েছিল ইস্টবেঙ্গল।
একদম
মানে সুতরাং একটা তুল্যমূল্য লড়াই, এবং সব থেকে বড় মোটিভেশন হচ্ছে দুটো দলের ক্ষেত্রে যে দলে জিতবে চলে যাবে শেষ চারে।
সেমিফাইনাল, একেবারেই তাই। সুতরাং do or die derby হতে চলেছে। ইকুয়েশনটা যদি একটু এক্সপ্লেন করে দিতে হয় তাহলে অবশ্যই ইস্ট বেঙ্গলের জন্য ড্রটাই কিন্তু এনাফ হবে সেমিফাইনালে ওঠার জন্য। মোহনবাগানের জন্য কিন্তু জয় ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই, কারণ এই মুহূর্তে ইস্ট বেঙ্গল গ্রুপের টপে রয়েছে, তার কারণ একই পয়েন্ট, সমসংখ্যক পয়েন্ট নিয়েই তারা মোহনবাগানের থেকে কিন্তু এগিয়ে রয়েছে। তার কারণ because of the goal difference, তারা 4 গোল করেছে আজকে, তাদের গোল ডিফারেন্স এখন 4, মোহনবাগানের গোল ডিফারেন্স কিন্তু 2। সুতরাং মোহনবাগান কিন্তু ডার্বি জেতা ছাড়া আর কিন্তু তাদের কাছে কোনো উপায় নেই সেমিফাইনালে প্রবেশ করবার জন্য। মোহনবাগানের ম্যাচ নিয়ে যদি আসি, আমার মনে হয় একটু হলেও আজকে হতাশ হবে মোহনবাগান সমর্থকরা এবং সকলেই, কারণ মোহনবাগানের কারণ আজকে হয়তো ম্যাচটা মোহনবাগানের একটা জন্য একটা সুযোগ ছিল যে ডার্বির আগেই অনেকটা মানে এক পা বলে না সেমিফাইনালে রেখে দেওয়া, এই সুযোগটা কিন্তু মোহনবাগানের কাছে ছিল, কিন্তু সেটা কোথাও গিয়ে কি মলিনা নিজের হাতেই সেই সুযোগটা নষ্ট করলেন। কারণ আজকে তিনি যে লাইন আপটা নামিয়েছিলেন প্রথম একাদশ, সেই প্রথম একাদশে আজকে 8টা চেঞ্জ ছিল, 8টা চেঞ্জ, সেটার কারণ কি সেটা এখনো অজানা। আমি অবশ্যই দেবাশিসের কাছে চাবো প্রেস কনফারেন্সে কি বললো, কারণ আমরা না লাস্ট দুদিন দেখেছি মোহনবাগানের প্র্যাকটিস সেশনে চেন্নাইয়ের বিরুদ্ধে যে টিমটা নেমেছিল প্রথম একাদশে, এই টিমের 7 জন ফুটবলারকে কিন্তু লাস্ট দুদিনও তিনি প্র্যাকটিস করাননি, সাইড লাইনে তাদেরকে দিয়ে রিকভারি সেশন করিয়েছেন। তিনি হয়তো মনে করেছেন চেন্নাই ম্যাচে বাড়তি ওয়ার্কলোড গেছে তাদের উপর, সেই কারণে। তো সেটা নিরিখে আমরা ভেবেছিলাম যে তাদেরকেই হয়তো একটা settle line up coach Molina নামাবেন, কিন্তু সেখানে আমরা দেখলাম রবসনকে নামালেন তিনি, জেসন কামিন্সকে নামালেন, ডিমি পেট্রাটসকে নামালেন, এমনকি ডিফেন্সে অ্যালবার্টো রড্রিগেজকেও তিনি প্রথম একাদশে নামালেন না, দ্বিতীয় হাফে নিয়ে এলেন লিস্টন কোলাসো। তাকে নিয়ে একটু পরে আসবো, কিন্তু দেবাশিসের কাছে যাবো। দেবাশিসদা, কোচ কি বললেন যে এত এক্সপেরিমেন্ট আজকের ম্যাচে ডার্বির আগে?
স্বীকার করলেন মলিনা, হোসে মলিনা প্রথমেই স্বীকার করলেন যে আজকে তিনি সুযোগ, তার দল সুযোগ তৈরি করেছিলেন ঠিকই, কিন্তু সুযোগগুলো সদ্ব্যবহার করতে পারেননি। পারফেক্ট, কেন ক্রেডিট দিতেই হবে ডেম্পো গোলকিপারকে এই, এবং আউটস্ট্যান্ডিং, মানে একের বিরুদ্ধে এক পরিস্থিতিতেও যেভাবে তিনি দুর্গ সামলেছেন তাতে কুর্নিশ জানাতেই হয় এবং অবশ্যই কৃতিত্ব দিতে হয় ডেম্পোর কোচ সমীর নায়ককেও, যেভাবে এইরকম একটা একাডেমি হোমগ্রোন ট্যালেন্টকে নিয়ে যেভাবে এই লড়াইটা যেটা দেখালো, বিশেষ করে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুই প্রধানকে আটকে দেওয়াটা চারটিখানি নয়, চারটিখানি কথা নয়।
একেবারে
সুতরাং তবে মলিনা যেটা বললো যে দেখো এই আমরা হয়তো ঠিক আছে আজকে আমরা জিততে পারিনি ঠিক আছে, কিন্তু আমি এই নিয়ে খুব একটা আমি চিন্তিত নয়, কেননা তবে এটাও সেই সঙ্গে তিনি জানিয়ে দিলেন যে ডার্বি কিন্তু কঠিন হবে দুটি দলের জন্য, কেননা দুটি দলের জন্যই ডার্বি কঠিন হবে।
একদমই।
তবে ডেফিনেটলি উনি এটাও জানেন যে ইস্টবেঙ্গল কিন্তু বেশ ভালো খেলছে। তবে উইক এক কোথাও কেউ একজন প্রশ্ন করেছিলেন যে এই পিছে যে আপনারা খেলছেন এটা কি আপনারা লাস্ট দুটো ম্যাচ আপনারা খেলছেন, এটা কি কোনো অ্যাডভান্টেজ আপনাদের জন্য?
ওকে
বলছে না আমাদের জন্য অ্যাডভান্টেজ, বা এই খেলাটা যে আজকে ড্র করলেন তাতে কি মাঠের জন্য কি আপনারা ড্র করলেন?
ওকে,
বললেন না, এটা কোনো এক্সকিউজই নয়, মাঠের জন্য ড্র করেছি আমি এটা মানবো না, আমার প্লেয়াররা সেরকমভাবে সুযোগ সদ্ব্যবহার করতে পারেনি।
ইন্টারেস্টিং।
আজকেও দেখো পেট্রাটোসকে নামিয়েছিল, আজকে তো মঞ্চ ছিল পেট্রাটোসের যে গোল করে যে জেতানো।
একেবারেই তাই,
রবসন রবিনিও এখনো কিন্তু বলবো না যে he is near is 100%, এখনো নয় না, বরং মিগুয়েল ফিগেরা কিন্তু রবসনের থেকে অনেক ভালো খেলছে।
not at all, not at all, যথেষ্ট, একেবারেই তাই।
এবং সেইখানেই কিন্তু আমার মনে হয় যে MohunBagan will need to pull up their socks, কারণ দেখো এই ইস্টবেঙ্গল কিন্তু এখন ওই যে জয়টা পেয়ে গেছে না, they will have that confidence behind them, এবং সেই জন্যই কিন্তু ডার্বিতে যদিও কাউকে এগিয়ে রাখা যায় না, কিন্তু I think it will be a good fight.
অবশ্যই, একেবারেই তাই। আমার মনে হয় শুধু রবসন রবি নয়, ডিমি পেট্রাটস, জেসন কামিন্স, আমি একটু হলেও না এদের ফর্মে আমি একটু ডিপ দেখছি এই লাস্ট কয়েকটা ম্যাচে। আমরা সেই আগের ফর্মে এখনও জেসন কামিন্সকে পাইনি, ডিমি পেট্রাটসকে পাইনি, রবসন রবিনও, তাকে নিয়ে আমি এখন হয়তো সমালোচনা আমরা করতে চাই না, কারণ তার একটু সময় দরকার। নতুন টিম, সকলেই নতুন সতীর্থ, নতুন দেশ, একটু হয়তো সময় লাগছে তার মানিয়ে নিতে, সে কারণে তাকে নিয়ে এখনই কথা বলতে চাই না। কিন্তু ডিমি পেট্রোস, জেসন কামিংস তাদের ফর্মে ফেরাটা খুবই গুরুত্বপূর্ণ হবে মোহনবাগানের জন্য কলকাতার ডার্বিতে। তার কারণ আজকে বারবার উইংয়ের দিকে ঠেলছিল মোহনবাগান আক্রমণ, মাঝখান দিয়ে তারা যখন পেনিট্রেট করতে যাচ্ছিল তখন কিন্তু বারবার কিন্তু বাধা পাচ্ছিল ডেম্পোর ডিফেন্সের থেকে।
রাইট,
সুতরাং সেই জায়গায় আরও বেশি ক্রিয়েটিভিটি দরকার হতো ডিমি পেট্রোস বা জেসন কামিংসের থেকে, তবেই হয়তো মোহনবাগান ডেম্পোর সেই দুর্ভেদ্য কিন্তু ব্রিজ করতে পারতো, কিন্তু সেটা কিন্তু হয়নি। সুতরাং ডার্বিতে আরও বেটার জেসন কামিংস বা ডিমি পেট্রোস যেই খেলুক আরও বেটার হতে হবে তাদেরকে। কিন্তু ডেম্পো এসসি নিয়ে আমরা একটু কথা বলবো সংক্ষেপে। অবশ্যই দেবাশিস তাদের শিবিরে গেছে এবং সেটা তাদেরকে নিয়ে স্টোরিও করেছে, আপনারা যদি কেউ মিস করে গিয়ে থাকেন অবশ্যই তাদের স্টোরিটা একবার দেখতে পারেন। কিন্তু দেবাশিস দা, এই ডেম্পোর সাথে না আমাদের একটু মিল পেলাম আজকে এই একটু আগে, তার কারণ সেটা হচ্ছে hard work always get rewards. কারণ আমরা যখন নিচে নেমে আমরা যখন এই চ্যাটটা রেকর্ড করবার জন্য যখন মিক্স জোনের সামনে গেছিলাম, তখন এই স্টেডিয়ামের যারা রয়েছে অপারেশনের যারা, তারা বলল যে লাইট বন্ধ করে দেওয়া হবে, সুতরাং এখন আর অ্যালাউ করা হবে না চ্যাট রেকর্ড করার জন্য।
100 বার।
কারণ এটা একটু স্ট্রেঞ্জ, কারণ যুবভারতীতে এটা হয় না। যুবভারতীতে ম্যাচ যদি 9:30টায় শেষ হয়, 11টা বা 11টা 10-15 অবধিও সমস্ত কিছু খোলা থাকে, লাইট অন থেকে, যে যা ইচ্ছা কাজ করতেই পারে, মিডিয়ার যে রিপোর্টাররা আসে। কিন্তু এখানে যাই না, এখানে সব নিয়মই একটু আলাদা, এখানে তারা একটু তারাই রয়েছে হয়তো বাড়ি যাওয়ার জন্য। কিন্তু আমাদের যে চেষ্টাটা সেটা আমরা শেষমেশ সেটা রিওয়ার্ড পেলাম। একবারে স্টেডিয়ামের বাইরে যখন এলাম, স্টেডিয়ামের বাইরে যে গেট, সেখানে দেখলাম বেশ ভালো আলো রয়েছে এবং আশা করি আপনাদের অসুবিধা হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছেন বেশ আলোর মধ্যে আমরা পিটিসিটা করছি। আর ঠিক সেরকমই কিন্তু ডেম্পো, এই ডেম্পোই কিন্তু অনেকটা কিন্তু ইন্ডিয়ান ফুটবলের যে হায়ারার্কি অনেকটা তারা তলিয়ে গিয়েছিল, কিন্তু তারা কিন্তু বদ্ধপরিকর ছিল, তারা লড়াই করে গেছে, চেষ্টা করে গেছে এবং অবশ্যই Samir Naik he is the hero. কিন্তু এই ডেম্পো এসসি প্রস্তুতি নিচ্ছিল আসন্ন আই লিগের জন্য, কিন্তু তারপর তারা খবর পায় যে I league অনেকটা পিছিয়ে যাবে এবং বলা যেতে পারে যে I league নিয়ে এখনো আনসার্টেনিটি, কারণ এআইএফএফ অপেক্ষায় রয়েছে কমার্শিয়াল পার্টনারের।
আজকে খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে সমীর নায়ক যে ডেম্পোর কিন্তু খেলার কথা ছিল না এই সুপার কাপটা।
একদম এটাই আমি বলতে যাচ্ছিলাম।
It was Real Kashmir who was suppose to take part 100 বার।
So reward for hard work.
এবং দেখো এই বিশ্বাসটা যে ডেম্পো প্লেয়াররা যে বিশ্বাসটা রেখেছে যে ঠিক আছে খেলার মাঠে তো লড়াইতে হবে, 90 মিনিট তো লড়াইতে হবে, ইস্টবেঙ্গল মোহনবাগান ভালো দল, কিন্তু লড়াই তো এই তো প্রমাণিত হয়ে গেল যে ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারাতে পারলো ডেম্পোকে, পারলো না।
একদম,
তাও ইস্টবেঙ্গল দুটো গোল করলো, বলতে গেলে সেদিনে ইস্টবেঙ্গলের জেতা উচিত ছিল, কিন্তু আজকে মোহনবাগানও কিন্তু সুযোগ যে পায়নি তা নয়, কিন্তু অদম্য যে বলতে যা বলে না যে না হারার মানসিকতা, এটাই কিন্তু বারংবার ডেম্পোর খেলায় ফুটে উঠলো।
একেবারে ওটাই,
এবং সমীর নায়ক কিন্তু একটা জায়গা পরিষ্কার বললেন যে আমাদের লক্ষ্যটা হচ্ছে আই লিগে ভালো করা, আই লিগে ভালো খেলে আইএসএল এ যাওয়াটাই হচ্ছে আমাদের প্রাইমারি অবজেক্টিভ।
হুম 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 একদম
সুতরাং এখন এই পারফরমেন্সের পরে ডেফিনেটলি ডেম্পো ম্যানেজমেন্টের তরফেও কিন্তু একটা they will also, এবং বারবার এটাও বলছিল যে আমরা যদি কয়েকটা বিদেশি পেতাম না এই দলটায়, things could have been different all together.
একদম একদমই তাই।
সুতরাং এই ডেম্পো দলে যদি দুটো ভালো, তিন চারটে ভালো বিদেশি অ্যাডিশন হয়, এবং সেখানে কিন্তু ডেম্পো আই লিগে কিন্তু সব অনেককেই কিন্তু চমকে দিতে পারে।
হুম হুম তারা আগের বছর আই লিগে প্রমোশন পেয়ে কিন্তু তারা সিক্সথে ফিনিশ করেছে এবং বুঝতেই পারছেন তারা কিন্তু লড়াই করেই যাচ্ছে। এবং আমরা মনে করি যেমন মোহনবাগান ইস্টবেঙ্গল বেঁচে থাকাটা ইন্ডিয়ান ফুটবলের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, ঠিক তেমন এই ডেম্পোর মতন কিন্তু বহু ইন্ডিয়াতে ক্লাব রয়েছে যারা কিন্তু প্রতি মুহূর্তে এরকম প্রতিকূলতা উপেক্ষা করে যায় এবং তাদের এই লড়াইটা আমার মনে হয় দাম দেওয়া উচিত। আর এই ডেম্পোর মতন ক্লাবদেরও বেঁচে থাকাটা দরকার, জরুরি ইন্ডিয়ান ফুটবলের জন্য। আর সব শেষে আরেকটা কন্ট্রোভার্সিয়াল পয়েন্ট রেজ করতেই হচ্ছে, তার কারণ লিস্টন কোলাসো, তার নাম আমরা আজকে না দেখলাম প্লেইং ইলেভেনে, না দেখলাম রিজার্ভ বেঞ্চে। আপনাদেরকে অ্যাসিওর করতে পারি তার কোনো চোট আঘাত নেই, কারণ লাস্ট দুটো ট্রেনিং সেশনে তিনি দলের সাথে ট্রেনিং করেছেন। কিন্তু দেবাশিস দা, what do think is the reason? Coach Molina কি কোনো উত্তর দিলেন এটা?
না, মানে এটা তো পরিষ্কার অনুমান করা যাচ্ছে যে আমরা জানি যে লাস্ট যে মোহনবাগানের যে ট্রেনিং সেশন ছিল
পরশুদিন,
ভার্না এরিনাতে, ওইটা তো ভার্না এরিয়াটা যে সেদিনে দেখেছিলাম যে লিস্টন কোলাসো বাড়ি থেকে টিম হোটেলে বোধহয় থাকছেন না, যেহেতু আপনারা সবাই জানেন যে গোয়ার ছেলে, বাড়ি গেছিলেন এবং বাড়ি থেকে তিনি প্র্যাকটিসে এসেছিলেন। এটাই হয়তো মলিনার হয়তো মনঃপুত হয়নি। দেখো, উনি কোচ হিসেবে তিনি ডিসিপ্লিন আরও কড়া অনুশাসন আনতে চাইছেন দলের, অ্যাবসোলুটলি ফেয়ার না, but at the same time Liston Colaco আজকে বড় বেশি প্রকট হচ্ছিল লিস্টন কোলাসোর ভূমিকাটা ওই লেফট আউটে।
একদম। হুম হুম হুম
সুতরাং এটা হয়তো আমি জানি না যে ডার্বিতে কিন্তু লিস্টন কোলাসোকে দরকারই হবে, মানে আমার ধারণা যে ফুল ফ্লেজের ফুল স্ট্রং 11 নিয়েই খেলবে, মাঠে নামবে মলিনা।
অবশ্যই, একেবারে তাই। ডার্বি কিন্তু এক কথায় জমজমাট হবে। ইস্ট বেঙ্গলের জন্য ড্রই যথেষ্ট, কিন্তু মোহনবাগানের জন্য কিন্তু জয়টা কিন্তু দরকারি, তবেই তারা সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারবে। বাট এইটুকুনি শিওর, দুই দলই তারা কেউই ড্রয়ের জন্য নামবে না, জয়ের জন্য কিন্তু নামবে। আর ডার্বির আগে আমরা আপনাদেরকে প্রমিস করতে পারি একেবারে ফুল কাভারেজ থাকবে রেভ স্পোর্টসের পর্দায়।
আর একটা ছোট আপডেট, আগামীকাল কিন্তু ইস্টবেঙ্গলের অনুশীলন নেই, তারা কমপ্লিটলি কিন্তু বিশ্রাম নেবে।
একদম একদম
মোহনবাগান কিন্তু রিকভারি সেশন করবে যথারীতি, বিকালে করবে, তো খুব সম্ভবত।
একদম, হ্যাঁ, খুব সম্ভবত,
এবং রিকভারি সেশনে তো আমরা থাকবোই, আমি রাহুল দুজনেই থাকবো। তো মানে সুপার কাপ এখন মনে হচ্ছে একটা সুপার কাপ ঘিরে একটা, আজকে অনেক সমর্থক ছিল কিন্তু মোহনবাগানেরও সমর্থক, মানে অনেক না না বলেও হাতে গোনা সমর্থক ছিল।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ, ডেম্পোর একাডেমির ফুটবলাররা এসেছিল 250-300 জন।
ওইখানে বাম্বলিমেও কিন্তু বেশ কিছু ইস্টবেঙ্গল সমর্থক এবং ইস্টবেঙ্গল অফিসিয়ালও এসেছিল।
ওকে, বাহ,
সুতরাং বোঝা যাচ্ছে যে আরও মানুষ আসবে। এবং এটাই তো আজ হরমনজোত সিং খাবরা কিন্তু বলছিলেন যে ইস্টবেঙ্গল সমর্থকদের বেশি মাত্রায় আসা উচিত, চিয়ার করা উচিত, ব্যাক করা উচিত টিমকে। তো দেখা যাক যে ডার্বির উত্তাপটা কিন্তু আমরা আজ করছি। এবারে মনে হচ্ছে যে না, এইবারে একটা last phase of our Goa tour, মানে দুদিন বাকি আছে, আমার মনে হচ্ছে এইবারে ডার্বির বিল্ড আপটা যথাযথ হবে।
ঠিক আছে, একেবারেই তাই। এবার শেষ করি, হয়তো আবার জানি না এই লাইটটা আবার বন্ধ না করে দেয়, সুতরাং এবার আমরা শেষ করছি। Thanks for watching, stay tune to Revsportz. আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।